যে গাছটি দেখছেন, এই গাছটি তেঁতুলিয়ার প্রথম ফল, প্যাশন ফল বা ট্যাং ফল নামে পরিচিত। এই গাছটি শুকতারা ট্রান্সপোর্ট এজেন্সির অফিসের উপর ব্যাপক বিস্তার লাভ করে। শত শত মানুষ ড্রাইভার, লোড আনলোড শ্রমিক ফেডারেশনের সদস্যরা এখানে গরমে একটু স্বস্তির নিঃশ্বাস নিত। শত্রুতার জেরে কেটে ফেলা হয়েছে সেই ট্যাং ফল গাছটি। দেখা যায় গাছে হাজার হাজার ফলের ফুল এসেছে।
শালবান শাখা অফিসের সামনে আমাদের এত সুন্দর একটা ট্যাং ফল গাছ। এটা এই গাছটা আমাদের এই তেঁতুলিয়া থানার ভিতরে একটা পিস আছে। এই গাছটা দেখেন গোড়ার থেকে কাটে দিছে। এক এই গাছটা গোড়ার থেকে কাটে দেওয়ার ওনার তাহলে কত বড় মানুষের সাথে অবিচার আচরণ করছে। এই গাছটা যদি এরকম ভাবে যদি কাটতে পারে ওই লোকটা, একটা লোকের যদি কন্টাক্ট যদি নেয়, যে ওই লোকটাকে জব করে চামড়াটা আইনে দিতে দি- দি- যদি দিতে বলে, ওই লোক আন- আইনে- আইনে- আনতে দিতে পারবে।
তাহলে মানুষ
যদি আনতে পারে তাহলে ওই লোকই এই কাজগুলো করতে পারে। এই জায়গায় এই ট্যাঙ্ক ফলের গাছটা এত সুন্দর একটা ঠান্ডার একটা আবহাওয়া, একটা পরিবেশ, এটা খালি খালি এই রায়হান ভাইয়ের ক্ষতি করে নাই। এটা মনে করেন যে তেঁতুলিয়া যতগুলো ট্রাকের ড্রাইভার ছিল, চার নং শালবাগানের যে শাখা অফিসের মোটামুটি এক দেড়শো সদস্য আছে। এই এক দেড়শো সদস্য এই জায়গায় বসে একটা আবহাওয়া ঠান্ডা বাতাস পাইতো, এটা থেকে ব- আম- আম- আমাদেরকে বঞ্চিত করলো। এই গাছটা যত কা- কাজ যেভাবে কাটছে, যেই যেই লোকে কাটছে, আমরা তাকে আওতায় আনতে চাই, আমরা তাকে আমরা তার উপযুক্ত বিচার চাই।
আমাদের পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটা চারো বগল দিয়ে ছাতির মতো হয়েছিল, খুব সুন্দর। কিন্তু গাছটা কে বা কাহারা গোড়ায় কাটে দেয়। এখানে একটা অফিস আছে, অফিসের মানুষগুলো এখানে আরাম করে, খুব সুন্দর ঠান্ডা জায়গা। বিভিন্ন ড্রাইভার টাইভার আসে, ট্রাকের ড্রাইভাররা এখানে আরাম করে। তো কেউ শয়তানি করে গাছটা গোড়াটা কাটে দিছে। এই গাছ তেঁতুলিয়া উপজেলায় এক পিস, যেটা আমরা ট্যাং ট্যাং ফল নামে চিনি। তো এটা খুব খারাপ কাজ করছে, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। এই গাছ কাটার যে গাছটা কাটছে আমরা তার বিচার চাই।
করছে, সে শুধু আমার ক্ষতি করছে এমন তো না, এই জায়গায় মোটামুটি আড়াই থেকে তিনশো আমার শ্রমিক থাকে। এই শ্রমিক আসে এই রোদের মধ্যে এখানে এসে বসে। আর দ্বিতীয় হইলো আমার ট্রান্সপোর্ট আছে, শুকতারা ট্রান্সপোর্ট এজেন্সি। এই ড্রাইভারগুলো যত ড্রাইভার আছে সকলেই আসে আমার এইখানে এসে বসে, রেস্ট নেয়, একদিন এ, এখানে বিশ্রাম নেয়, এমন আছে আর পরের দিন যায় টিপ নেয়। তো এখানে একটা যে কাজটা করছে, যেই করুক, এই কাজটা কিন্তু ঠিক করছে আমার মনে হয় না যে করছে। শত্রুতা থাকলে আমার সাথে থাকতে পারে, আমার সাথে লাগতে পারে রাজনৈতিক শত্রুতা থাকতে পারে, পারিবারিক শত্রুতা থাকতে পারে, ব্যবসায়িক শত্রুতা থাকতে পারে, সেটা থাকলে আমার সাথে আছে। তো আমার গাছের সাথে তো কারো শত্রুতা নাই। তারপরে এখানে যে আমার আড়াই তিনশো শ্রমিক আছে, শালবাহান রোডের বাসী আছে, আমার যে ফলগুলো আসে সব ফল কিন্তু এদেরকে আমি উন্মুক্ত সবার জন্য, খাওয়ার জন্য। কি ভাই আপনারা সবাই তো ফল খান কি না?
সবাই খায় সবাই যা
ইয়েস।
ঠিক আছে?
সারা খাইলিছি আমরা সবাই খাই কোয়া লাগে না যার যখন মন ধরে তখন যা মন ধরে তখনই খাই।
হ্যাঁ, PassionFruit ফল গাছ এবং ট্যাং ফল গাছ, এটা তেঁতুলিয়া থানায় সর্বপ্রথম আমি কিন্তু এটা চাষ করি, বাণিজ্যিক আকারে চাষ করার জন্য প্রথমে আমি এটা লাগাই পরীক্ষামূলক। এবং তেঁতুলিয়া উপজেলা ইউএনও মহোদয় এবং জেলা ডিসি মহোদয়ের কাছে আমি এটার সুষ্ঠু বিচার চাই। আমার দাবি নয় এটা, এখানে যারা আমার শ্রমিক আছে, শালবাহান রোডবাসী আছে, এলাকার লোক আছে, ড্রাইভার আছে, সকলের দাবি।